আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে এক BCS এ ক্যাডার হওয়া সম্ভব কিনা। হ্যাঁ, অবশ্যই সম্ভব। যারা এক BCS এ ক্যাডার হতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন BCS প্রিলিমিনারি পরীক্ষা ভেতরে গ্যাপ থাকে প্রায় 1 থেকে 1.5 বছরের। BCS প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে রিটেনের জন্য একজন পরীক্ষার্থী সময় পান মাত্র 3 থেকে 4 মাস। এই স্বল্প সময়ের ভিতরে প্রপার প্রিপারেশান নিয়ে পরীক্ষা অনেকেই দিতে পারেন না, যার কারণে রিটেনের মার্কস কম আসায় কাঙ্ক্ষিত ক্যাডারটি পেতে অক্ষম হন। আপনাদের এই সমস্যার সমাধানের জন্য career aid BCS and BJS program নিয়ে এসেছে 48তম BCS অ্যাডভান্স কোর্স। এই কোর্সটিতে রয়েছে প্রিলি এবং রিটেন বেস 152+ ক্লাস এবং 200+ পরীক্ষা, 25টি অ্যাসাইনমেন্ট টেস্ট, 20টি মডেল টেস্টের মতো পরীক্ষা। কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের শাখাসমূহে যোগাযোগ করুন। প্রথম 50 জনের জন্য career aid BCS and BJS program নিয়ে এসেছে 50% ডিসকাউন্টে ভর্তির সুযোগ। তাই দেরি না করে আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। ধন্যবাদ।